জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, হিন্দু দর্শনে কর্মফল কোনো গল্প নয়, কোনো ভয় দেখানোর কল্পকাহিনীও নয়। কর্মফল হল এক অটল নিয়ম, ঠিক যেমন প্রকৃতির অন্য সব নিয়ম। যেমন আগুনে হাত দিলে কেউ প্রশ্ন করে না কেন পুড়ছে, তেমনি জীবনের প্রতিটি কাজেরও একটা অনিবার্য পরিণতি আছে। আপনি সেটা বিশ্বাস করুন বা না করুন, নিয়ম তার কাজ করবেই। হিন্দু শাস্ত্র বলে, মানুষ যা করে প্রকৃতি সেটার হিসাব রাখে, কখনো তাৎক্ষণিকভাবে, কখনো সময় নিয়ে। এই কারণেই কর্মফলকে বলা হয় নীরব বিচারক। সে চিৎকার করে আসে না, কিন্তু ভুলে যায়ও না। মৃত্যু নিয়েও হিন্দু দর্শনের দৃষ্টিভঙ্গি খুব আলাদা। এখানে মৃত্যু মানে সব শেষ নয়, মৃত্যু মানে শুধু এক অধ্যায়ের সমাপ্তি। আসল গল্পটা শুরু হয় মৃত্যুর পর। আত্মা তখন তার সঙ্গে করে নিয়ে যায় শুধু একটাই জিনিস, কর্মের স্মৃতি ও চেতনা। কে রাজা ছিল, কে গরিব ছিল, কে বড় ছিল, কে ছোট ছিল, এসব কিছুই তখন আর কাজ করে না। তখন প্রশ্ন একটাই, তুমি কি ধরনের মানুষ ছিলে আর কি ধরনের কর্ম করেছ। সেই কর্মই ঠিক করে দেয় পরের অধ্যায়ে তুমি কোন অভিজ্ঞতা পাবে। এই অধ্যায়ে কে মানুষ হয়ে জন্মাবে, কে পশু হয়ে জন্মাবে, তা কোনো ঈশ্বরের খেয়াল নয়, কোনো অদৃশ্য শাস্তির খাতা নয়। এটা সম্পূর্ণভাবে নির্ভর করে কর্মের ওপর। মানুষ যখন বারবার নিজের স্বার্থকে সবার ওপরে রাখে, দুর্বলকে অবহেলা করে, ক্ষমতা পেয়ে দায়িত্ব ভুলে যায়, তখন তার চেতনা ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে। আর চেতনা যেখানে নামে, জন্ম সেখানে হয়। এই জায়গাতেই আসে সেই অস্বস্তিকর প্রশ্ন, কোন পাপে মানুষ কুকুর হয়ে জন্মায়? এই প্রশ্ন শুনে অনেকেই হাসে, কেউ বলে কুসংস্কার, কেউ বলে ভয় দেখানো কথা। কিন্তু হিন্দু দর্শন এই প্রশ্নকে ভয় দিয়ে নয়, যুক্তি দিয়ে ব্যাখ্যা করে। কুকুর যোনি এখানে শুধু একটি প্রাণীর শরীর নয়, এটি এক ধরনের অভিজ্ঞতা, যেখানে আত্মা শেখে ক্ষুধা কি, অবহেলা কি, ভয় কি, আর সম্মানহীন জীবন কেমন হয়। এই যোনিকে শাস্তি বলা হয় ঠিকই, কিন্তু সেটা প্রতিশোধের শাস্তি নয়, এটা শিক্ষার শাস্তি। ঠিক যেমন একজন ছাত্র ভুল করলে শাস্তি পায় শেখার জন্য, তেমনি আত্মাও ভুল করলে অভিজ্ঞতার মধ্য দিয়ে শেখে। নমস্কার, আমি সুজন রায়, আর আপনি দেখছেন ধর্মকথা। আজকের এই আলোচনা কোনো ভয় দেখানোর উদ্দেশ্য নয়, কোনো ধর্মীয় উস্কানি নয়। আজ আমরা বোঝার চেষ্টা করব, কুকুর হয়ে জন্মানো কি সত্যি অভিশাপ, নাকি প্রকৃতির দেওয়া এক কঠিন কিন্তু প্রয়োজনীয় শিক্ষা। আমরা জানব কোন ধরনের কর্ম মানুষকে এই অভিজ্ঞতার দিকে ঠেলে দেয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সত্যটা আজকের আমাদের জীবনের সঙ্গে কিভাবে জড়িয়ে আছে। কারণ হিন্দু দর্শন শুধু পরের জন্ম নিয়ে কথা বলে না, এই জন্মের প্রতিটি সিদ্ধান্তকেও প্রশ্নের মুখে দাঁড় করায়। আজ আপনি কিভাবে বাঁচছেন, কার সঙ্গে কেমন আচরণ করছেন, ক্ষমতা পেলে কেমন মানুষ হয়ে উঠছেন, এই সব কিছুই ঠিক করে দেয় আপনার ভবিষ্যৎ অধ্যায়ের রূপ।
তাই এই আলোচনাটা শুধু ধর্মীয় নয়, এটা গভীরভাবে মানবিক। এটা আমাদের সবাইকে একটাই প্রশ্ন করে, আমরা কি সত্যি মানুষ হয়ে বাঁচছি, না ধীরে ধীরে নিজের অজান্তেই পশুত্বের দিকে এগোচ্ছি?
একদিন রাধা দেবী একটি দৃশ্য দেখে গভীরভাবে ব্যথিত হলেন। বৃন্দাবনের পথে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন একটি ক্ষুধার্ত কুকুর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তার চোখে ছিল অনাহারের ক্লান্তি, শরীরে ছিল দুর্বলতার ছাপ। কখনো সে দোকানের সামনে দাঁড়াচ্ছে, কখনো মানুষের পায়ের কাছে গিয়ে লেজ নাড়ছে, কেবল একটুখানি খাবারের আশায়। কিন্তু মানুষগুলো ব্যস্ত, কেউ ফিরেও তাকাচ্ছে না। ঠিক তখনই রাধা চোখে পড়ল আরেকটি দৃশ্য। রাস্তার ধারে একজন মানুষ শান্তভাবে বসে খাবার খাচ্ছে। সামনে থালা ভরা খাবার, পাশে বসে থাকা কুকুরটির দিকে সে একবারও তাকাল না। কুকুরটি ধীরে ধীরে কাছে এগিয়ে এলো, কিন্তু মানুষটি বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল। এক টুকরো রুটিও সে কুকুরটিকে বিল না। এই দৃশ্য রাধার হৃদয়ে গভীর আঘাত করল। তিনি ভাবলেন, মানুষ হয়ে জন্মেও কিভাবে কেউ এত নির্দয় হতে পারে? এই প্রশ্ন নিয়েই তিনি কৃষ্ণের কাছে গেলেন। রাধা কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রভু, কোন পাপে মানুষ কুকুর হয়ে জন্মায়? আর কুকুরকে খাবার দিলে কি সত্যি কোনো পুণ্য হয়? কৃষ্ণ রাধার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তার হাসিতে বিদ্রুপ ছিল না, ছিল গভীর অর্থ। তিনি বললেন, রাধে, এই প্রশ্নের উত্তর সরাসরি দিলেই তুমি পুরোটা বুঝতে পারবে না। একটা গল্প শোনো। এই গল্প শুধু অতীতের নয়, মানুষের চিরন্তন স্বভাবের কথা বলে। কৃষ্ণ শুরু করলেন এক পুরনো কাহিনী। অনেক যুগ আগে অযোধ্যার রাজা রামচন্দ্র তার রাজসভায় ন্যায় বিচার করতেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসত, কেউ দুঃখের কথা বলতো, কেউ ন্যায়ের আবেদন করত। রামচন্দ্র সবার কথা মন দিয়ে শুনতেন। কিন্তু কিছুদিন ধরে রাজসভায় এক অদ্ভুত ঘটনা ঘটছিল। প্রতিদিন সকালে একটি কুকুর রাজপ্রাসাদের সামনে এসে জোরে জোরে কাঁদত। প্রহরীরা প্রথমে বিষয়টা গুরুত্ব দেয়নি। তারা ভাবল, এটা তো শুধু একটা কুকুর, তারা তাকে তাড়িয়ে দিত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কুকুরটি প্রতিদিনই ফিরে আসত। কখনো লাঠি মারলেও, কখনো ধমক দিলেও সে পিছু হটত না। তার কান্না যেন ধীরে ধীরে রাজসভা পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। শেষ পর্যন্ত প্রহরীরা বিষয়টি রামচন্দ্রকে জানাল। রামচন্দ্র বিস্মিত হলেন। তিনি বললেন, যে প্রাণী প্রতিদিন এত কষ্ট নিয়ে আসে, তার কথা না শুনে আমি বিচারক থাকতে পারি না। তিনি আদেশ দিলেন কুকুরটিকে সম্মানের সঙ্গে আনার জন্য। কিন্তু প্রহরীরা ফিরে এসে জানালো, কুকুরটি ভেতরে ঢুকতে রাজি নয়। সে বলেছে তাকে অপবিত্র বলা হয়, সে রাজসভায় ঢুকতে পারে না। সে চায় রাজা নিজে বাইরে এসে তার কথা শুনুন।
রামচন্দ্র এক মুহূর্ত দেরি করলেন না। তিনি রাজসিংহাসন ছেড়ে বাইরে এলেন। কুকুরটি কাঁদতে কাঁদতে রামচন্দ্রের সামনে শুয়ে পড়ল। তার একটি পা ভাঙা, রক্ত আর ধুলায় মাখামাখি। কুকুরটি কাঁপা গলায় বলল, মহারাজ, আমি ন্যায় চাই। একজন মানুষ আমার উপর অন্যায় করেছে। রামচন্দ্র অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে সেই মানুষ? কুকুরটি বলল, একজন সন্ন্যাসী, সে পাথর ছুঁড়ে আমার পা ভেঙে দিয়েছে। রামচন্দ্র আদেশ দিলেন সেই সন্ন্যাসীকে খুঁজে আনার জন্য। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা তাকে ধরে আনল। সন্ন্যাসী নির্ভীকভাবে দাঁড়িয়ে রইল। রামচন্দ্র তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই কুকুরটির পা ভেঙেছ? সন্ন্যাসী মাথা নিচু না করে বলল, হ্যাঁ মহারাজ, আমি ভিক্ষা করছিলাম। কুকুরটা আমার খাবার কাছে এসে লেজ নাড়ছিল, রাগে আমি পাথর ছুঁড়েছি। এই কথা শুনে রামচন্দ্রের চোখে ক্রোধ জ্বলে উঠল। তিনি বললেন, তুমি সন্ন্যাসী, তুমি জ্ঞানী, তুমি জানো সংযম কি, দয়া কি। আর সে কুকুর ক্ষুধার্ত, অজ্ঞান, নিরীহ, তবুও তুমি তার উপর এমন নিষ্ঠুরতা করেছ। রাজসভায় নীরবতা নেমে এলো। রামচন্দ্র এরপর কুকুরটির দিকে ফিরে তাকালেন, বললেন, তুমি কি শাস্তি চাও? সবাই ভাবল কুকুরটি হয়তো মৃত্যুদণ্ড চাইবে বা কঠোর কোনো শাস্তি। কিন্তু কুকুরটি যা বলল তাতে সবাই স্তব্ধ হয়ে গেল। কুকুরটি শান্ত গলায় বলল, মহারাজ, এই সন্ন্যাসীকে রাজা বানিয়ে দিন। সভারের সভায় হতভম্ব। সন্ন্যাসীও নিজে অবাক হয়ে গেল। তার মুখে হাসি ফুটে উঠল। রাজা হওয়া তো শাস্তি নয়, এটা তো পুরস্কার। রামচন্দ্র কিচ্ছু না বলে আদেশ দিলেন। সন্ন্যাসীকে রাজকীয় পোশাক পরানো হলো, ঘোড়ায় চড়ানো হলো, একটি নগরের রাজা ঘোষণা করা হলো। সন্ন্যাসী আনন্দে উচ্ছ্বসিত। কিন্তু তখন কুকুরটি আবার কথা বলল। সে বলল, মহারাজ, এখন আমি আমার কথা বলবো। রামচন্দ্র সম্মতি দিলেন। কুকুরটি বলল, আমার আগের জন্মে আমি একজন রাজা ছিলাম। ক্ষমতা পেয়ে আমি অহংকারী হয়ে উঠেছিলাম। গরিবদের ফসল কেড়ে নিতাম, প্রতিবাদ করলে শাস্তি দিতাম। দুর্বলদের কান্না আমার কানে পৌঁছত না। সেই পাপের ফলেই আজ আমি কুকুর হয়ে জন্মেছি। আমি জানি রাজা হওয়া মানুষকে কিভাবে অন্ধ করে দেয়। তাই আমি চাই এই সন্ন্যাসী রাজা হোক, যাতে সে ক্ষমতার স্বাদ পায়, অহংকারে ডুবে যায় আর আমার মতো পাপ করে। তখন সে বুঝবে কুকুরের জীবন কতটা যন্ত্রণার। এই কথা শুনে রাজসভায় সবাই শিউরে উঠল। তখন সবাই বুঝল এটা কোনো দয়া নয়, এটা ভয়ঙ্কর কর্মফল। কুকুরটি প্রতিশোধ নেয়নি, সে শিক্ষা দিয়েছে। রামচন্দ্র গভীর নিঃশ্বাস নিলেন। তিনি বললেন, আজ আমি বুঝলাম প্রকৃত ন্যায় কত সূক্ষ্ম। কৃষ্ণ গল্প শেষ করে রাধার দিকে তাকালেন, বললেন, রাধে, কুকুর হয়ে জন্মানো কোনো হঠাৎ শাস্তি নয়, এটা ক্ষমতার অপব্যবহার আর নিষ্ঠুরতার ফল। আর কুকুরকে খাবার দেওয়া পুণ্য, কারণ তখন তুমি তোমার অহংকার ভাঙো।
রাধা নীরবে মাথা নত করলেন, তার চোখে জল। তিনি বুঝলেন, এই গল্প শুধু কুকুরের নয়, এটা মানুষের গল্প।
এই গল্পের অর্থ সত্যিই খুব গভীর, আর এই গভীরতা বোঝার জন্যে আমাদের কেবল ঘটনাটার দিকে নয়, মানুষের স্বভাবের দিকেও তাকাতে হয়। কুকুর হয়ে জন্মানো কোনো হঠাৎ অভিশাপ নয়, কোনো ঈশ্বরের রাগের ফলও নয়। হিন্দু দর্শন স্পষ্টভাবে বলে, প্রকৃতি কখনো হঠাৎ কিছু করে না। সব কিছুর পেছনে থাকে একটি ধীর কিন্তু নির্ভুল প্রক্রিয়া। কুকুর যোনি সেই প্রক্রিয়ারই শেষ ধাপ, যেখানে মানুষের ভেতরে জমে ওঠা পশুত্ব পূর্ণ রূপ নেয়। এটা ক্ষমতার অপব্যবহার, দুর্বলের ওপর দীর্ঘদিনের অত্যাচার, অহংকার আর নিষ্ঠুরতার জমে ওঠা ফল। মানুষ যখন ক্ষমতা পায়, সে ক্ষমতা ছোট হোক বা বড়, তখন তার আসল চরিত্র বেরিয়ে আসে। কেউ ক্ষমতা পেয়ে দায়িত্বশীল হয়, আবার কেউ ক্ষমতা পেয়ে নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে। যেই মুহূর্তে মানুষ ভাবে আমি পারি, তাই করব, ঠিক সেখান থেকেই পতন শুরু হয়। কারণ হিন্দু দর্শনে ক্ষমতা মানে অধিকার নয়, ক্ষমতা মানে দায়িত্ব। আর যে মানুষ দায়িত্ব ভুলে গিয়ে ক্ষমতাকে নিজের স্বার্থে ব্যবহার করে, সে ধীরে ধীরে নিজের মানবিকতা হারাতে থাকে। দুর্বলের উপর অত্যাচার এই দর্শনের সবচেয়ে বড় পাপগুলোর একটি। কারণ দুর্বল শুধু একজন মানুষ নয়, দুর্বল মানে সেই জায়গা যেখানে শক্তিশালী হওয়ার সুযোগ নেই। যে মানুষ জানে সামনে থাকা প্রাণীটি প্রতিবাদ করতে পারবে না, প্রতিশোধ নিতে পারবে না, তবুও যদি সে আঘাত করে, তবে সেই আঘাত শুধু শরীরে নয়, চেতনায় লাগে। এই কারণেই কুকুর যোনির কথা আসে। কুকুর এমন এক জীবন যেখানে প্রতিবাদ নেই, ভাষা নেই, অধিকার নেই। কুকুর ক্ষুধা অনুভব করে কিন্তু বলতে পারে না, আঘাত পায় কিন্তু বিচার চাইতে পারে না। হিন্দু দর্শন বলে, যে মানুষ অন্যকে এই অবস্থায় ঠেলে দেয়, প্রকৃতি একদিন তাকে সেই অবস্থার অভিজ্ঞতা দেয়। এটা প্রতিশোধ নয়, এটা ভারসাম্য। অহংকার এই পতনের আরেকটি বড় কারণ। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সে তখন আর নিজের কাজের ফল দেখতে পায় না। সে ভাবে, আমি ঠিক করছি কারণ আমি শক্তিশালী। কিন্তু দর্শন বলে, শক্তিশালী হওয়া আর সঠিক হওয়া এক জিনিস নয়। অহংকার মানুষকে ধীরে ধীরে সংবেদনহীন করে তোলে। অন্যের কষ্ট তখন তার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এই সংবেদনহীনতাই নিষ্ঠুরতার জন্ম দেয়। নিষ্ঠুরতা মানে শুধু মারধর নয়, নিষ্ঠুরতা মানে উপেক্ষা, অবহেলা, দয়া না দেখানো। যে মানুষ প্রতিদিন কাউকে না দেখে দেখে পাশ কাটিয়ে যায়, যে মানুষ প্রতিদিন নিজের সুবিধাকে অন্যের কষ্টের উপর বসিয়ে দেয়, সে হয়তো একদিনে পশু হয়ে যায় না, কিন্তু তার ভেতরের মানুষটা প্রতিদিন একটু একটু করে মরে যায়।
কর্মফল কখনো হঠাৎ আসে না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ ভাবে আজ একটা ছোট অন্যায় করলে কি হবে, কিন্তু দর্শন বলে কর্মফল যোগ হয়, জমা হয়। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই আসলে মানুষের ভবিষ্যৎ তৈরি করে। আজ আপনি যদি রাগ সামলাতে না পারেন, কাল আপনি আঘাত করবেন। আজ আপনি যদি আঘাতকে স্বাভাবিক মনে করেন, কাল আপনি নিষ্ঠুর হয়ে উঠবেন। আজ আপনি যদি নিষ্ঠুরতাকে যুক্তি দিয়ে ঢেকে দেন, কাল আপনি আর বুঝতেই পারবেন না কোথায় ভুল করছেন। এই ধারাবাহিক পতনই চেতনার পতন, আর চেতনা যখন নিচে নামে, জন্ম সেখানে নামে। এই গল্পে কুকুরটি প্রতিশোধ নেয়নি, এটা খুব গুরুত্বপূর্ণ। সে সন্ন্যাসীকে শাস্তি দেয়নি, বরং শিক্ষা দিয়েছে। কারণ প্রকৃতি প্রতিশোধ নেয় না, প্রকৃতি শেখায়। রাজা হওয়া এখানে পুরস্কার নয়, বরং পরীক্ষার মাঠ। কারণ ক্ষমতা মানুষের ভেতরের সত্যকে সবচেয়ে দ্রুত প্রকাশ করে। যে মানুষ ক্ষমতা পেয়ে সংযম রাখতে পারে, সে মানুষ থাকে, আর যে পারে না, সে নিজের পতন নিজেই ডেকে আনে। এই কারণেই দর্শন বলে, সবাইকে ক্ষমতা দেওয়া হয় না, কিন্তু সবাইকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়। সেই সিদ্ধান্তগুলোই আসল পরীক্ষা। কুকুর যোনি তাই ভয় দেখানোর প্রতীক নয়, এটা সতর্কবার্তা। এটা বলে, মানুষ হয়ে থেকেও যদি তুমি পশুর মতো আচরণ করো, তাহলে প্রকৃতি একদিন তোমাকে পশুর অভিজ্ঞতা দেবে। এতে কোনো ঘৃণা নেই, কোনো ক্রোধ নেই, আছে শুধু নিয়ম। যেমন বীজ যেমন, গাছ তেমন। মানুষ যদি দয়ার বীজ বপন করে, সে দয়ার ফল পায়, আর যদি নিষ্ঠুরতার বীজ বপন করে, সে নিষ্ঠুরতার ফল পায়। এই দর্শন আমাদের সামনে আয়না ধরে, প্রশ্ন করে, আমরা কি ক্ষমতা পেলে বদলে যাই? আমরা কি দুর্বলকে মানুষ হিসেবে দেখি? আমরা কি প্রতিদিনের ছোট সিদ্ধান্তে মানবিকতা বাঁচিয়ে রাখছি? কারণ হিন্দু দর্শন বলে, বড় পাপ খুব কম মানুষ করে, কিন্তু ছোট ছোট ভুল সবাই করে। আর সেই ছোট ভুলগুলো যদি সংশোধন না করা হয়, তাহলে সেগুলোই একদিন বড় পতনের কারণ হয়। এই গল্প তাই শুধু অতীতের রাজা বা কুকুরের গল্প নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের গল্প। এটা আমাদের শেখায়, মানুষ হওয়া কোনো জন্মগত গর্ব নয়, মানুষ হওয়া একটা দৈনন্দিন দায়িত্ব।
এখন প্রশ্নটা আর গল্পের নয়, পুরাণের নয়, কোনো রাজা বা কুকুরেরও নয়। এখন প্রশ্নটা আমাদের জন্য। আজকের দিনে এই মুহূর্তে আমরা কি সত্যিই নিরাপদ? আমরা কি নিশ্চিত যে আমাদের কর্ম আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে না? আমরা কি নিশ্চিত যে আমরা মানুষ হয়ে বাঁচছি, নাকি শুধু মানুষ নামে শরীর নিয়ে টিকে আছি? এই প্রশ্নগুলো অস্বস্তিকর, কারণ এগুলো বাইরে কাউকে নয়, আমাদের ভেতরের মানুষটাকেই প্রশ্ন করে। আমরা প্রায়ই ভাবি কুকুরজনীয় ভয় ভবিষ্যতের বিষয়, মৃত্যুর পর কি হবে, পরের জন্মে কি হবে। কিন্তু হিন্দু দর্শন খুব স্পষ্ট করে বলে, কর্মফলের ছায়া আগে পড়ে এই জন্মেই, পরের জন্ম তার ধারাবাহিকতা মাত্র।
আজকের দিনে চারপাশে তাকান, আপনি কি দেখছেন না অনেক মানুষ মানুষ হয়েও কুকুরের মতো বাঁচছে? কথা বলার সাহস নেই, অন্যায়ের প্রতিবাদ করার শক্তি নেই, আত্মসম্মান রক্ষা করার সুযোগ নেই। তারা চুপ থাকে কারণ ভয় পায়। তারা মাথা নত করে কারণ সুবিধা হারানোর ভয়। তারা জানে কোনটা ভুল, তবুও কিছু বলে না, কারণ পরিস্থিতির কাছে আত্মসমর্পণ করেছে। এই ভয়, এই নীরবতা, এই আত্মসমর্পণই মানসিক কুকুরত্ব। এটা কোনো অপমানের শব্দ নয়, এটা একটি বাস্তবতা। কারণ কুকুরের জীবন মানে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা না থাকা, অন্যের ইশারায় চলা, ভয় আর নির্ভরতার মধ্যে বেঁচে থাকা। আজ যদি আমরা এই অবস্থায় বেঁচে থাকি, তাহলে কি সত্যিই আমরা মানুষ হিসাবে নিজেদের দায়িত্ব পালন করছি? যখন আপনি ক্ষমতা পেয়ে দুর্বলকে অবহেলা করেন, আপনি কি জানেন প্রকৃতি কি লিখে রাখছে? ক্ষমতা মানে শুধু রাজা হওয়া নয়। ক্ষমতা হতে পারে পদ, অর্থ, জ্ঞান, সামাজিক অবস্থান, এমনকি সম্পর্কের ভেতরের শক্তিও। আপনি যদি বাবা হন, আপনি ক্ষমতাবান। যদি বস হন, আপনি ক্ষমতাবান। যদি শিক্ষক হন, আপনি ক্ষমতাবান। প্রশ্ন হল, এই ক্ষমতা দিয়ে আপনি কি করছেন? আপনি কি নিরাপদ বোধ করছেন বলেই অন্যের অনুভূতিকে উপেক্ষা করছেন? আপনি কি জানেন প্রকৃতি সবচেয়ে সূক্ষ্মভাবে ক্ষমতার অপব্যবহারের হিসাব রাখে? কারণ যেখানে ক্ষমতা আছে সেখানেই পরীক্ষাও সবচেয়ে কঠিন। অনেক মানুষ মনে করে, আমি তো কাউকে মারছি না, চুরি করছি না, বড় কোনো অন্যায় করছি না। কিন্তু দর্শন বলে সবচেয়ে বড় পতন আসে ছোট ছোট আপোষ থেকে। আজ যদি আপনি সত্য বলার সুযোগ পেয়েও চুপ থাকেন, কাল আপনি আর সত্য চিনতেই পারবেন না। আজ যদি আপনি দুর্বলকে সাহায্য না করে পাশ কাটিয়ে যান, কাল আপনি সাহায্যের মূল্যই ভুলে যাবেন। এই ধীরে ধীরে সংবেদনহীন হয়ে যাওয়াটাই আসল বিপদ। কারণ তখন মানুষ আর বুঝতেই পারে না সে কখন মানুষ থাকা ছেড়ে দিয়েছে। কুকুরজনির ভয় তাই ভবিষ্যতের নয়, এই জন্মেই তার ছায়া পড়ে। যখন মানুষ সম্মান হারায়, আত্মবিশ্বাস হারায়, নিজের কণ্ঠ হারায়, তখন সে জীবিত অবস্থাতেই সেই অভিজ্ঞতা পেতে শুরু করে। তখন সে নিজের সিদ্ধান্ত নিজে নেয় না, পরিস্থিতি তার হয়ে সিদ্ধান্ত নেয়। সে চায় না, তবুও তাকে মানতে হয়। সে বোঝে, তবুও মুখ খুলতে পারে না। এই অবস্থাই দর্শনের ভাষায় পতনের প্রথম ধাপ। আর এই পতন শুরু হয় ভেতর থেকে। এই জাগরণের জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখনো সময় আছে, এখনো মানুষ হিসাবে সচেতন হওয়ার সুযোগ আছে। দর্শন কখনো বলে না যে তুমি একবার ভুল করলে সব শেষ। দর্শন বলে, যদি তুমি বুঝতে পারো যে তুমি ভুল পথে যাচ্ছ, সেটাই তোমার মুক্তির প্রথম ধাপ।
জাগরণ মানে রাতারাতি সাধু হয়ে যাওয়া নয়। জাগরণ মানে নিজের কাজের দায় নেওয়া, নিজের ভয়কে চেনা, নিজের লোভকে স্বীকার করা, নিজের নীরবতার দিকে তাকানো, প্রশ্ন করা, আমি কেন চুপ থাকি? আমি কেন সুবিধার সঙ্গে আপোষ করি? আমি কেন নিজের আত্মসম্মান বিক্রি করি? এই প্রশ্নগুলো সহজ নয়, কিন্তু প্রয়োজনীয়। কারণ যে মানুষ নিজের ভেতরের অন্ধকার দেখে না, সে বাইরের আলো কখনো বুঝতে পারে না। জাগরণ মানে অন্যকে দোষ দেওয়া নয়, জাগরণ মানে নিজের দিকে আঙুল তোলা। যখন আপনি এটা করতে শুরু করেন, তখনই আপনি পশুত্বের পথ থেকে সরে মানবিকতার পথে ফিরতে শুরু করেন। একটু সাহস, একটু সহানুভূতি, একটু দায়িত্ব, এই তিনটেই মানুষকে বাঁচায়। এগুলো কোনো আধ্যাত্মিক অলৌকিক শক্তি নয়, এগুলো প্রতিদিনের ছোট সিদ্ধান্ত। আজ যদি আপনি কাউকে অবহেলা না করে একটু সময় দেন, আপনি যদি ক্ষমতা পেয়ে কাউকে ছোট না করেন, আপনি যদি ভয় পেয়েও সত্য বলেন, তাহলেই আপনি চক্র ভাঙতে শুরু করেছেন। কর্মফলের চক্র তখনই ভাঙে যখন মানুষ অচেতনতা থেকে সচেতনতায় আসে। এই কারণেই হিন্দু দর্শন ভয় দেখিয়ে থামে না, প্রশ্ন রেখে যায়। প্রশ্নগুলো আপনার সঙ্গে থাকে, আপনাকে অস্থির করে, কিন্তু সেই অস্থিরতাই পরিবর্তনের বীজ। এই জাগরণ অংশের শেষে একটাই কথা বলা যায়, আমরা সবাই প্রতিদিন দুটো পথে হাঁটি। এক পথ আমাদের ধীরে ধীরে পশুত্বের দিকে নামায়, আরেক পথ আমাদের মানুষ হিসাবে দাঁড়াতে শেখায়। পথ দুটো খুব কাছাকাছি, পার্থক্যটা তৈরি হয় সিদ্ধান্তে। আজ আপনি কোনটা বেছে নিচ্ছেন? এই প্রশ্নের উত্তর কাউকে দিতে হবে না, শুধু নিজের কাছে সৎ থাকলেই যথেষ্ট। কারণ শেষ পর্যন্ত কর্মফল বাইরের বিচার নয়, এটা নিজের জীবনের আয়না।
এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্তের জন্যেও থামতে বাধ্য করে, যদি আপনার মনে সামান্য হলেও অস্বস্তি তৈরি করে, তাহলে দয়া করে এখানেই থামুন। এখনই পরের ভিডিওতে চলে যাবেন না। একবার নিজের দিকে তাকান, নিজেকে খুব সাধারণ কিছু প্রশ্ন করুন। আমি কি ক্ষমতা পেলে বদলে যাই? আমি কি দুর্বলকে সত্যিই সম্মান দিই, নাকি কেবল নিজের সুবিধার জায়গা দেখি? আমি কি জানি কোনটা ঠিক, তবুও চুপ থাকি? এই প্রশ্নগুলো কাউকে দোষ দেওয়ার জন্য নয়, এগুলো নিজের ভেতরের সত্যটা খুঁজে বের করার জন্য। কারণ পরিবর্তন কখনো বাইরে থেকে আসে না, পরিবর্তন শুরু হয় এই প্রশ্নগুলো থেকেই। আপনি যদি নিজের কাছে সৎ হতে পারেন, তাহলে আপনি ইতিমধ্যেই বদলাতে শুরু করেছেন। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, কাউকে ছোট করা নয়। উদ্দেশ্য একটাই, চেতনাকে একটু নাড়া দেওয়া। আমরা সবাই ব্যস্ত, আমরা সবাই ক্লান্ত, আমরা সবাই নিজেদের মতো করে বাঁচতে চাই। কিন্তু কখনো কখনো থামা দরকার, ভাবা দরকার। কারণ না ভেবে বাঁচতে বাঁচতেই মানুষ নিজের মানবিকতাটা হারিয়ে ফেলে। আপনি যদি মনে করেন এই কথাগুলো শুধু আপনার জন্যে নয়, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। কারণ হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওটা কারো জীবনে ঠিক সেই মুহূর্তে পৌঁছাবে যখন তার ভেতরে জাগরণ দরকার। হয়তো কেউ আজ চুপ থাকার বদলে কথা বলবে, হয়তো কেউ দুর্বল কাউকে অবহেলা না করে সাহায্যের হাত বাড়াবে।
কমেন্টে লিখতে পারেন এই গল্পের কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আপনার মতামতই এই আলোচনাকে বাঁচিয়ে রাখে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা গল্প বলি না শুধু, আমরা প্রশ্ন তুলি, আর প্রশ্ন তোলাই পরিবর্তনের প্রথম ধাপ।
সবশেষে শুধু এইটুকুই বলার, এই আলোচনা কোনো ভয় দেখানোর জন্য নয়, কোনো অন্ধবিশ্বাস চাপিয়ে দেওয়ার জন্য নয়। কুকুর হওয়া কোনো অভিশাপ নয়, এটা প্রকৃতির দেওয়া এক শিক্ষা। প্রকৃতি কাউকে ঘৃণা করে না, কাউকে প্রতিশোধ নিতে চায় না। প্রকৃতি শুধু ভারসাম্য শেখায়। মানুষ যখন মানুষ হয়ে সেই শিক্ষা নিতে অস্বীকার করে, তখন প্রকৃতি তাকে অভিজ্ঞতার মাধ্যমে শেখায়। কিন্তু সবচেয়ে বড় সৌভাগ্য হল, এই শিক্ষা মানুষ হয়েই নেওয়া যায়, পশু হয়ে নয়, পতনের পরে নয়, আজই নেওয়া যায়। পরের জন্মের ভয় নিয়ে ভাবার আগে একবার এই জন্মটার দিকে তাকান। আজ আপনি কি করছেন, কেমন সিদ্ধান্ত নিচ্ছেন, কার সঙ্গে কেমন আচরণ করছেন, এই সব কিছুই আসল প্রশ্ন। ভবিষ্যৎ কোনো অন্ধকার রহস্য নয়, ভবিষ্যৎ গড়ে ওঠে আজকের ছোট ছোট কাজ দিয়ে। আজ যদি আপনি একটু বেশি সহানুভূতিশীল হন, একটু বেশি দায়িত্ব নেন, একটু কম অহংকার করেন, তাহলেই আপনি নিজের ভবিষ্যৎ বদলাতে শুরু করেছেন। দর্শন বলে, বড় পরিবর্তনের জন্য বড় কিছু করতে হয় না, ছোট ছোট সঠিক সিদ্ধান্তই যথেষ্ট। এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্তের জন্য হলেও নিজের ভেতরের মানুষটার দিকে তাকাতে বাধ্য করে, যদি আপনার মনে প্রশ্ন জাগায়, আমি কি ঠিক পথে আছি, তাহলেই এই কথাগুলো সার্থক। কারণ প্রশ্ন জাগা মানেই আপনি এখনও অনুভব করতে পারেন, আপনি এখনও মানুষ হয়ে আছেন। নিজের ভেতরের মানুষটাকে বাঁচিয়ে রাখাই সবচেয়ে বড় সাধনা। বাহ্যিক সাফল্য আসবে যাবে, কিন্তু মানবিকতা হারালে সব হারিয়ে যায়। আর আপনি এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই কথাগুলো যদি আপনার ভেতরের নীরব কোনো আলো জ্বালায়, তাহলে এই ভিডিও তার কাজ করেছে। মনে রাখবেন, মানুষ হয়ে বাঁচার সুযোগটাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।